এটা কি সত্যি ঘটলো? নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছি না। কিভাবে এক মুহূর্তেই জীবন ধ্বংস হয়ে যায়, তাই না? আজ বৃহস্পতিবার দুপুর 1টা 50 মিনিটে ভারতের গুজরাটের মেঘিনী নগরের আকাশে দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। Air India Boeing 787 Dreamliner 242 জন যাত্রী নিয়ে হঠাৎই ভেঙে পড়ল মাটিতে। বিমানটি গিয়ে আছড়ে পড়ে একটি মেডিকেল কলেজের হোস্টেল ভবনের ওপর। মুহূর্তেই আগুনে ধাও ধাও করে ওঠে চারপাশ, চারদিকে ধোঁয়া, আতঙ্ক, চিৎকার, আর্তনাদ, এক হাহাকার পড়ে যায়। প্রায় 200 জনের বেশি মানুষ মারা গেছেন এবং আহত হয়েছেন অসংখ্য। এছাড়াও এখনো অনেকেই নিখোঁজ। ইতিহাসে এই প্রথমবার একটি ড্রিমলাইনার এত বড় বিপর্যয়ের শিকার। কিন্তু অলৌকিকভাবে ঈশ্বরের কৃপায় প্রাণে বেঁচে গেছেন ওই প্লেনের 11A সিটের বিশ্বাস রমেশ নামে এক ব্যক্তি, যিনি ব্রিটিশ ভারতীয় এক যুবক। এটা একটু ভালো খবর হলেও দুঃখের খবর হলো এক পরিবারে মারা গেছেন 5 জনের একটি গোটা পরিবার। এছাড়াও মারা গেছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এবং খ্যাতিনামা অনেকেই। কিন্তু মূল কথা হচ্ছে এরা সবাই মানুষ, প্রাণ হারিয়েছে সকলেই। এই দুর্ঘটনাটি শুধু একটি খবর নয়, এটি শত শত পরিবারের হঠাৎই স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। প্রার্থনা করি এমন ঘটনা যেন আর না ঘটে। আমি জানি আপনিও ঘটনাটি শুনে মর্মাহত। সত্য জানলে ভিডিওটি শেয়ার করুন এবং এরূপ বাস্তব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Bepari Info চ্যানেলকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সঙ্গে থাকুন। সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।